প্রায় 48 ঘন্টা পর পাওয়া গেল নিখোঁজ শিশুটির নিথর দেহ। সব আশাই শেষ হয়ে গিয়েছিল। ফায়ার সার্ভিসের ডুবুরি দলও ব্যর্থ হয়েছিল। টানা 2 দিন শিশুটির মরদেহ উদ্ধারের চেষ্টা চালায় এলাকাবাসী, পুলিশ ও ফায়ার সার্ভিসের ডুবুরি দল। কিন্তু সন্ধান না পাওয়ায় সন্ধ্যায় উদ্ধার অভিযান সমাপ্ত করেন ডুবুরি দল। এরপর রাতে ছাত্রদলের নেতাকর্মীরা ঘোষণা দেয়, সকালে পুনরায় উদ্ধার কার্যক্রম করবেন তারা। বুধবার সকাল 9টার দিকে এলাকাবাসীকে সঙ্গে নিয়ে উদ্ধার কাজ শুরু করেন ছাত্রদলের নেতাকর্মীরা। ভৈরব নদীতে পানির স্রোত ও কচুরিপানার কারণে হিমশিম খেতে হয় তাদের। কিন্তু নদীতে থাকা কচুরিপানা সরিয়ে তারা নদীতে ঝাঁপ দেওয়ার স্থান থেকে প্রায় 300 ফুট দূরে দুপুর 12টার দিকে শিশু নাইমের মরদেহ উদ্ধার করে। জানা গেছে, গত সোমবার ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মসলিয়া এলাকায় বন্ধুদের সাথে নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ হন নাইম ইসলাম, বয়স মাত্র 8 বছর। শিশু নাইম ইসলাম মাসলিয়া গ্রামের মহিদুল ইসলামের ছেলে ও মাসলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র ছিলেন। নাইম সহ 4 বন্ধু মাসলিয়া গ্রামের ব্রিজের উপর থেকে ভৈরব নদীতে ঝাঁপ দেয়। এ সময় অন্যরা নদী থেকে উঠে গেলেও খোঁজ মেলেনি শিশু নাইমের। পরে খুলনা থেকে ডুবুরি দল ও স্থানীয়রা উদ্ধার কাজ শুরু করে। তারপরেও তার মরদেহ বা দেহ কোনোটাই খুঁজে পায়নি।